Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের জন্য নতুন একটা গুড নিউজ আছে, যারা যারা গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট তাদের জন্য, ঠিক আছে? তো তোমাদের জন্য বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর 2019-এর। এর আগে 2018-তে 1500 সিটের যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল, এইবার 2019-এ আবার নতুন করে রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো এটা একমাত্র যারা গ্র্যাজুয়েশন পাস অ্যাপ্লাই করতে পারবে। কী কী ডিটেলস দিয়েছে, কী কী লাগবে, সম্পূর্ণ ডিটেলস দেখে নাও, ঠিক আছে? তো পোস্টের নাম হচ্ছে Sub Inspector of Police Unarmed Branch and Sub Inspector of Police Armed Branch in West Bengal Police, ঠিক আছে? সেম পোস্ট, স্যালারি হচ্ছে 7100 থেকে 37,600, পে ব্যান্ড 3 দেওয়া হবে এবং গ্রেড পে দেওয়া হবে 3900 টাকা। নেক্সট দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি, যেটা এবার টোটাল ভ্যাকেন্সি দিয়েছে 668টা। আগের বার 1500টি ছিল, এবার ছিল 668টা। তো কাদের কতগুলো আছে সেগুলো একটু দেখে নাও। আনআর্ম ব্রাঞ্চ মানে সরি আনরিজার্ভ যারা জেনারেল ক্যাটাগরি, তাদের আনআর্ম ব্রাঞ্চে 272টা এবং আর্ম ব্রাঞ্চে 94টা, টোটাল 366টা। নেক্সট শিডিউল কাস্ট যারা আছো এসসি ক্যান্ডিডেট, তাদের 109টি আনআর্ম ব্রাঞ্চে এবং আর্ম ব্রাঞ্চে 38টি, টোটাল 147টি পোস্ট হয়ে গেল। এবার চলে আসি শিডিউল ট্রাইব যারা আছো এসটি ক্যাটাগরি, তো তাদের 29 হচ্ছে আনআর্ম ব্রাঞ্চে এবং আর্ম ব্রাঞ্চে হচ্ছে 15টি, টোটাল 40 হয়ে গেল। ওবিসি এদের 50 হচ্ছে আনআর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চে হচ্ছে 18টি, টোটাল 68। তারপর দেখো ওবিসি বি ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য আছে 34টি পোস্ট এবং যারা আর্ম ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য আছে 13টি পোস্ট, টোটাল 47টি পোস্ট। এবং এখানে দেখো কোনো এক্সাম্পল ক্যাটাগরি কোনো পোস্ট নেই, সমস্ত জেনারেল ক্যান্ডিডেটদের জন্যই এই পোস্টগুলো বার করেছে, যেটা তোমাদের সবার জন্য ভালো। এবার দেখে নাও কী কী এলিজিবল ক্রাইটেরিয়া বলেছে। যে ফার্স্ট যেটা বলেছে অপশন এতে আছে দেখো যে must be a citizen of India, ভারতীয় নাগরিক হতে হবে। সেকেন্ড হচ্ছে education qualification, the applicant must have a bachelor degree in any discipline from a recognized university or its equivalent, মানে যে তুমি গ্র্যাজুয়েশন পাস হলেই তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল। নেক্সট দেখো third language, the applicant must have be able to speak, read and write Bengali language, মানে বাংলা তোমাকে লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে, ঠিক আছে? নেক্সট চলে আসি এজ লিমিট। এজ লিমিট হচ্ছে 20 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে 1 জানুয়ারি 2019-এর মধ্যে, ঠিক আছে? যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট আছো তাদের 5 বছরের জন্য এজ রিল্যাক্সেশন, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের জন্য 3 বছরের এজ রিল্যাক্সেশন, ঠিক আছে? নেক্সট দেখে নাও মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কি বলেছে। দেখো মিনিমাম যারা সাব ইন্সপেক্টর আনআর্ম ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করবে তো তাদের মিনিমাম হাইট হতে হবে 167 সেন্টিমিটার, জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেট এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য। এবং যারা গোর্খা, রাজবংশী, গাড়ওয়ালি, শিডিউল ট্রাইব আছো, মানে হচ্ছে এসটি আছো, তাদের 160 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং যাদের জেনারেল ক্যান্ডিডেট যাদের, তাদের চেস্ট হতে হবে 79 সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার তোমাদের বাড়াতে হবে এবং মিনিমাম ওয়েট হতে হবে 56 কেজি, ঠিক আছে? 56 কেজির নিচে যদি তোমার ওয়েট থাকে তুমি এটাতে অ্যাপ্লাই করো না, কারণ ওয়েট একটু বাড়াও কম হলে বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে 56 কেজির নিচে হয়ে গেলে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, আগের বারও তাই করেছিল। এবার দেখে নাও যারা সাব ইন্সপেক্টর পোস্টের আর্ম ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করতে চাও, তো এটার জন্য general candidate, OBC candidate, SC candidate সবার জন্য হাইট হচ্ছে 173 সেন্টিমিটার এবং চেস্ট লাগবে 86 সেন্টিমিটার, ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার, ঠিক আছে? মানে 91 সেন্টিমিটার চেস্ট ফুলিয়ে এবং মিনিমাম ওয়েট হতে হবে 60 কেজি। এবং যারা গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি এবং শিডিউল ট্রাইব আছো তাদের মিনিমাম হাইট হতে হবে 163 সেন্টিমিটার এবং চেস্ট হতে হবে 81 সেন্টিমিটার এবং চেস্ট আরও ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার ফোলাতে হবে এবং মিনিমাম ওয়েট হতে হবে তোমাদের 54 কেজি, ঠিক আছে? তো এই নোটিফিকেশানটা আমি বাংলাতেও লিখে দেবো, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটে বাংলাতে পুরোটা লিখে দেবো। যারা বুঝতে পারছো না ইংলিশ ভার্সন তো তারা বাংলাতে অবশ্যই পড়ে নিতে পারো। এবার দেখো নেক্সট তোমাদের যেটা হবে physical efficiency test. Physical efficiency টেস্টে কী হবে? 800 মিটারে রান হবে, 3 মিনিট টাইম দেওয়া হবে সবার জন্য। নেক্সট তারপরে method of recruitment. Method of recruitment মানে রিক্রুটমেন্টটা কেমনভাবে হবে। তো তোমাদের যে মেথড অফ রিক্রুটমেন্ট সেটা বলেছে প্রথমে প্রিলিমস এক্সাম হবে 200 মার্কসের, 100টা কোশ্চেন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা 2 মার্কস করে, যেটা সেম আগের বার যেমন হয়েছিল। তার মধ্যে দেখো জেনারেল স্টাডিজ 50 মার্কস এবং 50 কোশ্চেন থাকবে জেনারেল স্টাডিজে, মানে হচ্ছে 100 মার্কস হয়ে গেল। রিজনিং থাকবে 25 কোশ্চেন, ম্যাথ থাকবে 25 কোশ্চেন, ঠিক আছে? তাহলে টোটাল 100 মার্কস হয়ে 100 কোশ্চেন হয়ে গেল এবং 200 মার্কসের পরীক্ষা হবে এবং তোমার এটার জন্য পুরো টাইম পাবে তুমি 90 মিনিটস। এটা হচ্ছে প্রিলিমস। প্রিলিমস এক্সাম যখনই তুমি কোয়ালিফাই করবে তারপরে তোমার মাঠ হবে, মাঠ হওয়ার পর তোমার আবার এই যে মাঠ মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এটা হবে। এখানে যখন পাস করে যাবে তারপরে তোমাদের হবে মেন্স এক্সাম। মেন্স এক্সামের সিলেবাস কী দিয়েছে? মেন্সের ফুল মার্কসের 200 মার্কসের পরীক্ষা হবে, তিনটে পেপার হবে, পেপার 1, পেপার 2, পেপার 3। পেপার 1-এ থাকবে general studies and arithmetics for 100 marks, এটা পুরোটাই ডেসক্রিপটিভ, যেটা এইবার হয়েছিল। তোমাদের সব অনেকজনা এক্সাম দিয়েছো, তোমাদের সবার কিন্তু ধারণা হয়ে গেছে, ঠিক আছে? এই মেন্সের কোশ্চেন পেপারটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। পেপার 2 হচ্ছে ইংলিশ মার্কস 50 মার্কসের থাকবে, 1 ঘন্টা টাইম পাবে। পেপার 3 হচ্ছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, যে যেটা ল্যাঙ্গুয়েজ চুজ করবে, ঠিক আছে? তো সেটাও 50 মার্কস থাকবে, 1 ঘন্টা তোমরা টাইম পাবে। হয়ে গেল। এবার বাকি পড়ে রইলো পার্সোনালিটি টেস্ট 30 মার্কস। 30 মার্কসে তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে? এই ইন্টারভিউ হওয়ার পরেই তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এবং দেখো মিনিমাম 8 পেতেই হবে, 8-এর নিচে যদি পাও 30-এর মধ্যে তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এই যে সমস্ত ডিটেলস এখানে দেখো সিলেবাস দিয়ে দিয়েছে। জেনারেল স্টাডিজের জন্য কী পড়তে হবে, জেনারেল স্টাডিজের জন্য সব কিছুই পড়তে হবে। এটা আমি সেপারেটভাবে তোমাদের ভিডিও বানিয়ে দেবো যে পরপর মানে কোন কোন টপিকগুলোকে তোমাকে পড়তে হবে। এখানে শুধু লেখা রয়েছে দেখো general knowledge candidate of different sphere, মানে এখানে history, geography, Indian constitution, Indian economics, current affairs, স্ট্যাটিক জিকে আরও অনেক কিছু পড়তে হবে, তো সেটা সেপারেটভাবে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। নেক্সট দেখো রিজনিং থাকবে, লজিক্যাল অ্যান্ড অ্যানালাইটিক রিজনিং। তোমার সবাই রিজনিং পারো। ম্যাথ থাকবে, ম্যাথ যে যে চ্যাপ্টার থেকে রিসেন্টলি যে এক্সামগুলো হচ্ছে সেই চ্যাপ্টার থেকেই ম্যাথ থাকবে মাধ্যমিক লেভেলের। Next paper 2, paper 3। Paper 2 থেকে দেখো প্রথম একটা থাকবে ড্রাফট রাইটিং, তারপরে থাকবে ট্রান্সলেশন ইংলিশ টু বেঙ্গলি বা বেঙ্গলি টু ইংলিশ, এবং থার্ড সামারিজ থাকবে, এবং ফোর্থ থাকবে correct use of words, correction of sentence, use of common phrase, synonyms, antonyms, এগুলো সব থাকবে। এখানে দেখো এবার চলে আসি পেপার 3। পেপার 3 কি আছে? বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি। তো তোমরা সবাই আশা করি বেঙ্গলি নেবে, এবং যারা হিল স্টেশন সাইডে বাড়ি আসে তো তারা নেপালি নেবে, বা নেপাল থেকে যারা অ্যাপ্লাই করবে তারা নেপালি নেবে। এবার দেখো তোমাদের জন্য কী কী আসবে। ড্রাফট রাইটিংও থাকবে একটা, রিপোর্ট রাইটিং যেটাকে বলা হয়, তারপরে থাকবে ট্রান্সলেশন ইংলিশ থেকে বেঙ্গলিতে বা ইংলিশ থেকে যারা নেপালি নেবে তাদের নেপালিতে ট্রান্সলেশন থাকবে, এবং তার সাথে কি থাকবে আর কিছু থাকবে না, এটাই থাকবে। এই দুটোই তোমাদের সিলেবাসে দিয়েছে। এরপর কী হবে? Verification of characters and antecedent. তো তোমাদের এরপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সব কিছু হবে তোমাদের ইন্টারভিউ হওয়ার পর। তো তারপরে হবে তোমাদের মেডিকেল এক্সাম, মেডিকেল এক্সামের পর তোমাদের অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড প্রভিশন, তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট কতদিনের জন্য, মানে প্রভিশন পিরিয়ডে থাকবে, কিছুদিন পর সেটা তোমাদের পার্মানেন্ট হয়ে যাবে। তো তারপরে দেখো তোমাদের যখন তোমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমার বাড়ি চলে আসবে, তারপরে তোমাদের ট্রেনিং হবে, তো বিভিন্ন এক্সাম সেন্টারে তোমাদের ট্রেনিং দেওয়ানো হবে, তারপরে তোমাদের অ্যাপয়েন্টিং হবে বিভিন্ন অথরিটিতে, ঠিক আছে। এই হলো সমস্ত ডিটেলস, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার দেখে নাও তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 10 আগস্ট আর শেষ হবে সেপ্টেম্বর 9 সেপ্টেম্বরে তোমাদের শেষ হবে বিকেল 5টায়। তো খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নেবে, এবং এই আগের বার যারা চাকরি পাও নাই এবার কিন্তু তাদের চাকরি পেতেই হবে। গ্র্যাজুয়েশন পাসে 600টা সিট মানে অনেক বেশি সিট, ঠিক আছে। তো এই সুযোগ হাতছাড়া করো না। নেক্সট দেখো, এবং এদের সবথেকে বেস্ট হচ্ছে পুলিশের যে এদের রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেয়, ওয়েস্টবেঙ্গল পিএসসির মতো নয় যে অনেক দেরি করে দেয় তারা। তো অ্যাপ্লিকেশন ফিস দ্বারা all category except schedule caste, schedule tribe of West Bengal only. তো দাও অল ক্যাটাগরি, তো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 250 রুপিস এবং প্রসেসিং ফি 20 রুপিস, তাহলে টোটাল 270 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। যারা শিডিউল কাস্ট আছো ওয়েস্ট বেঙ্গলে শুধু, তাদের 20 রুপিস অনলি পেমেন্ট করতে হবে। যারা শিডিউল ট্রাইব আছো তাদেরও অনলি 20 রুপিস পেমেন্ট করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ, অনলাইনে তোমাদের পেমেন্ট হবে এবং দুবার পেমেন্ট করবে না, ঠিক আছে। একবার পেমেন্ট হলো কোনো অসুবিধা হলে ওদের হেল্পলাইনে ফোন করবে, কারণ দুবার ফর্ম এবং দুবার ফর্ম ফিল আপও করবে না সেটাই, তাহলে কিন্তু তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে। সেটা এখানেই লেখা আছে, তোমরা এই নোটিশটাতে পড়ে নিতে পারো, ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। এই ছিল তোমাদের এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই এক্সামটা কন্ডাক্ট হবে, খুব বেশি দেরি কিন্তু এরা করবে না, কারণ একের পর এক এক্সাম কিন্তু এরা নিয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট বার করে দিচ্ছে। তো কারো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং তোমার যদি ফর্ম ফিল আপে কোনো ফর্ম ফিল আপ যখন করবে এই ওয়েবসাইটে www.wbpolice.gov.in, এবং এখানে দেখো তোমাদের বলে দিয়েছে যে কোনো রকম কোনো প্রবলেম হলে অ্যাপ্লিকেশনে এই নাম্বারে তোমাদের ফোন করতে, কন্ট্যাক্ট নাম্বার এটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এক্সেপ্ট হলিডে, হলিডে মানে ছুটির দিন বাদ দিয়ে এইখানে ফোন করবে সকাল 10টা থেকে 5:30টার মধ্যে, তাহলে ওরা তোমাদের সলিউশন বলে দেবে যদি ফর্ম ফিল আপে কোনো তোমাদের ভুল হয়ে থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং যারা যারা আগের পাওনি তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা করবে। And thank you for watching.